বৈবাহিক ধর্ষণ সম্পর্কে ইসলাম কি বলে, এ বিষয়ে আমাদের একটা ভিডিও আছে, সোশ্যাল মিডিয়াতে বলেছি, বিভিন্ন টিভি চ্যানেলের আপনার লাইভ প্রোগ্রামে আমরা কথা বলেছি, এ বিষয়ে বিভিন্ন কথা আছে অনলাইনে, আপনারা দেখেছেন, নতুন করে বলার কিছু না। শুধু এটুকু বলি, ইসলাম জুলুমকে হারাম করেছে। স্বামী যদি তার স্ত্রীর কষ্ট না বুঝে, দুঃখ না বুঝে, গায়ের জোর খাটে, তার প্রতি জুলুম করে, তাহলে স্বামীর জন্য সেটা হালাল না হারাম? হারাম। অতএব কোন স্বামী যদি স্ত্রীর অসুস্থতা, সাময়িক অসুবিধা বিবেচনা না এনে গায়ের জোর খাটায়, তাহলে সেটা অবশ্যই হারাম হবে। আল্লাহ তাআলা নিজের প্রতি নিজে জুলুম হারাম করেছেন, স্বামীকে আবার। এটুক ঠিক আছে, কিন্তু স্বামী স্ত্রীর সম্পর্কটা আসলে অনেকটা আবদারের সম্পর্ক। কিসের সম্পর্ক? আবদারের সম্পর্ক। স্বামী স্ত্রীর কাছে আবদার করে, স্ত্রী স্বামীর কাছে আবদার করে। এখানে সব জায়গায় বৈবাহিক ধর্ষণের কি এই টার্মগুলো যারা আনে, এরা সমাজে পারিবারিক সম্পর্কগুলো এমনিই তো শেষ হয়ে গেছে, আরো শেষ করে দিতে চায়। স্বামী স্ত্রীর কাছে একটু জোরাজুরি করার অধিকার রাখে, সেটা হলো যদি জুলুম না হয়। জোরাজুরির অধিকার রাখে মানে আমি আবার লাইসেন্স দিলাম না জুলুম করার, কিছুটা জোরাজুরি করতেই পারে, কিন্তু সেটাকেও যদি বলেন যে জোর করলেই বৈবাহিক ধর্ষণ হয়ে যাবে, এটা নিয়ে রিটও হয়েছে কয়দিন আগে দেখলাম। যদি এটা নিয়ে রিট হয়, স্বামী স্ত্রীর ওই মুহূর্তে কোনো সাক্ষী থাকে না, প্রমাণ হবে কি দিয়া? এই শুরু হবে যত সব দুই নম্বরের পথ, ঠিক না বেঠিক? আরে ভাই, স্বামী যদি স্ত্রীকে একটু জোরাজুরি করলে, মৃদু আবদার করলে, সেটা যদি আপনার ধর্ষণ হয়, বৈবাহিক ধর্ষণ হয়, তাহলে স্ত্রী যে স্বামীকে একটু জোরাজুরি করে মার্কেটে টেনে টুনে নিয়ে যায়, সেটা তাহলে বৈবাহিক ডাকাতি হবে, ঠিক না বেঠিক বলেন? তাহলে এই যে স্বামী স্ত্রীর একে অন্যের বিরুদ্ধে কামড়ে কামড়ে লাগাই দিলে সমাজের শান্তি হবে না অশান্তি হবে? এমনি অশান্তিতে শেষ, বিয়েগুলো ভেঙে শেষ হয়ে যাচ্ছে। আবার এই সমস্ত জিনিস উদ্ভট কথা নিয়ে এসে ইসলাম এবং মুসলমানদের মধ্যে পারিবারিক সম্পর্কগুলো পৃথিবীর যে কোনো সমাজের চাইতে এখনো ভালো, যেটুকু ভালো আছে সেটাকে শেষ করে দিতে চায় এরা, যারা এই বৈবাহিক ধর্ষণের টার্ম আমদানি করতে চায়।